Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে কতগুলো লেটেস্ট ব্লাউজ ব্যাকনেক এবং স্লিভ ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের খুবই উপকারী হবে। বন্ধুরা দেখো, এখানে ব্লাউজ ব্যাকনেক পুটলি বাটন ডিজাইন তৈরি করা হয়েছে। তারপর ব্লাউজ ব্যাকনেক মটকা গলার সাথে এখানে লটকান ডিজাইন তৈরি করে দেখানো হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যে ডিজাইনটা তোমাদের বেশি পছন্দ হবে সেই ডিজাইনটাকে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে পাশের যে কোনো লোকাল টেইলার্সকে দেখিয়ে নিয়ে এই ধরনের ব্লাউজ ডিজাইনগুলো তৈরি করে নিতে পারো। তাছাড়া বন্ধুরা, তোমরা যারা কাটিং এবং সেলাই করতে পারো, তোমরা চাইলে এই ধরনের ব্লাউজ ডিজাইনগুলো যদি শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলে তোমরা কমেন্ট করে জানাবে কোন ধরনের ব্লাউজ ডিজাইনটা তোমরা সেলাই করা শিখতে চাও, কাটিং করা শিখতে চাও, তাহলে আমি তোমাদেরকে সেই ব্লাউজ ডিজাইনটা তৈরি করে দেখাবো। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার চ্যানেলটাকে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নেক্সট ভিডিওর জন্য এবং বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। বন্ধুরা দেখো, এখানে ব্লাউজ ব্যাকনেক লটকান ডিজাইন তৈরি করা হয়েছে। তারপর তোমরা চাইলে এরকম দড়ি লুক তৈরি করে নিতে পারো। তারপর এখানে patchwork blouse back neck design, এরকম ইউনিক ডিজাইন তোমরা তৈরি করে নিতে পারো। তারপর তোমরা স্লিভ ডিজাইনের সাথে ব্যাকনেক এরকম ডিজাইন ম্যাচিং করে তৈরি করতে পারো। এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু লেটেস্ট কালেকশান। বন্ধুরা, এই ভিডিওটা দেখে কোন ডিজাইনটা তোমাদের বেশি পছন্দ হলো সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে এবং এরপরে তোমরা নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও কাটিং এবং সেলাইয়ের সেটাও আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমি তোমাদেরকে পরবর্তী নেক্সট ভিডিওতে সেই ধরনের ব্লাউজ ডিজাইন কিংবা কাটিংয়ের ভিডিও নিয়ে চলে আসব। তোমরা চাইলে বন্ধুরা এরকম ব্যাকনেক ফ্রিল ডিজাইন তৈরি করতে পারো, তোমরা এরকম ইউনিক ডিজাইনগুলো তৈরি করতে পারো, তোমরা এরকম স্লিভ ডিজাইন ট্যাসেলস কিংবা বোয়াও লুক তৈরি করতে পারো। এই ডিজাইনটা কিন্তু আজকাল খুবই চলছে। তোমরা চাইলে তোমাদের ব্লাউজ কিংবা লেহেঙ্গাতে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করে নিয়ে পরতে পারো। তাছাড়া বন্ধুরা, তোমরা যারা টেইলার্সের কাজ করো, তোমরা যদি তোমাদের কাস্টমারদের এই ধরনের ইউনিক ডিজাইনগুলো তৈরি করে দাও, দেখবে তোমাদের কাস্টমারদের এই ধরনের ডিজাইনগুলো খুবই পছন্দ হবে এবং পরবর্তীতে তোমার কাস্টমার কিন্তু অনেক বেড়ে যাবে। দেখো, এখানে ব্যাক নেক পুটলি বাটন ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইন। তারপর এখানে সিম্পলের উপর রাউন্ড নেকের ওপর লটকান ডিজাইন তৈরি করতে পারো। তারপর ব্যাক নেক এরকম দেখো এখানে ট্যাসেলস ডিজাইন তৈরি করা হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।